Bengali Guidance YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলা ব্যাকরণের অতি গুরুত্বপূর্ণ একটি অংশ নিয়ে আলোচনা করতে চলেছি, সেটি হলো এককথায়প্রকাশ বা বাক্য সংকোচ। আজকের ভিডিওতে এককথায়প্রকাশ কাকে বলে এবং সেরা একশোটি এককথায়প্রকাশ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। বন্ধুরা, বাংলা ব্যাকরণ কেন্দ্রিক একাধিক ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আগ্রহী বন্ধুদের অনুরোধ করব সেই সমস্ত ভিডিও দেখে নিতে, সেক্ষেত্রে তোমরাই উপকৃত হবে। তাহলে সময় নষ্ট না করে শুরু করছি আজকের ভিডিও এককথায়প্রকাশ।
অর্থ একই রেখে একাধিক কথায় বা শব্দে প্রকাশিত কোনো ভাবকে প্রয়োজন মতো একটি শব্দে প্রকাশ করার নিয়ম বা রীতিকে এককথায়প্রকাশ বা বাক্যসংকোচ বলা হয়ে থাকে। ভাষাকে সহজ, সরল, সাবলীল, প্রাঞ্জল ও সুন্দরভাবে প্রকাশ করার জন্য এককথায় প্রকাশের ভূমিকা অপরিসীম। বাক্য সংকোচ বা এককথায়প্রকাশ ভাষাকে সংক্ষিপ্ত ও অর্থবহ করে তোলে। এক্ষেত্রে অর্থের কোনো পরিবর্তন না করে একাধিক পদ, এমনকি একটি পূর্ণ বাক্যকেও একটি শব্দে প্রকাশ করা যায়। সংক্ষিপ্ততা ও ঋজুতা এর জন্য বাক্যের রূপ পরিবর্তনে এক কথায় প্রকাশের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাহলে বন্ধুরা, আজ আমরা সেরা একশোটি বা তারও বেশি এক কথায় প্রকাশের উদাহরণ দেখে নেব। হাতির ডাক বিংহন, ঋষির দ্বারা উক্ত আর্য, জল দান করে যে নীরদ, ময়ূরের ডাক কেকা, চলছে এমন ছবি চলচ্ছবি, পৃষ্ঠদ্রব্যের গন্ধ পরিমল, বাঘের চামড়া কীর্তি, মধু পান করে যে মধুপ, যাহা জানা যায় না অজ্ঞেয়, শিষ্যের শিষ্য অনুশিষ্য, জানাবার ইচ্ছা জিজ্ঞাসা, পতিপুত্রহীনা নারী অবীরা, ভাবা স্বভাব যার ভাবুক, সব কিছু খায় যে সর্বভুক, মেনকার পুত্র মৈনাক, জয় করিবার ইচ্ছা জিজ্ঞাসা, ঈষৎ উষ্ণ গবষ্ণ, হরিণের চামড়া অজিন, আস্ত অজকে গ্রাস করে যে অজগর, মান্য ব্যক্তিকে সমাদরে বরণ করার উপাচার অর্ঘ্য, পরের গুণে দোষারোপ করে যে অসূয়ক, অংশ আছে এমন মানুষ অংশী, পরদ্রব্য হরণ না করা অস্তেয়, হরিণের চর্ম অজিন, চতুরঙ্গ সেনাবিশিষ্ট বাহিনী অক্ষৌহিণা, দক্ষিণ দিক অবাচী, যে ভূমি শত্রুর পক্ষে যুদ্ধের যোগ্য নয় অযোধ্যা, ঋতুর সম্বন্ধে আর্তব, যাহাতে শত্রু আহত হয় আহব, গাঢ় লাল আরক্ত, হস্তি বাঁধিবার স্তম্ভ আলান, যাহা উর্বর নয় ঊষর, বুকে ভর দিয়ে চলে যে উরগ বা উরঙ্গ, বাতাসে উবে যায় এমন উদ্বায়ী, দেবত্বপ্রাপ্ত মনুষ্য বিশেষ ঋতু, ইতর মুনির পুত্র ঐতরেয়, ব্যাঘ্রের চর্ম কীর্তি, বিষ্ণুর গদা কৌমোদকী, সমৃদ্ধ গ্রাম কসবা, কনিষ্ঠা ভগিনী কনীনিকা, ফুলের সাজি করণ্ডক, কুমারী মাতার সন্তান কানীন, আকাশ ও পৃথিবী ক্রন্দসী, ছোট ছোট ডালপালাযুক্ত ক্ষুদ্র গাছ ক্ষুপ, রেশমি কাপড় ক্ষৌম, মোড়ার মাথার খুলি খড়পর, পেচকের চিৎকার ঘুৎকার, গদ্য পদ্যময় রচনা চম্পু, কাঠ চিরিবার মজুরি চেরাই, গোপন করবার ইচ্ছা জুগুপ্সা, কয়েকটি গ্রাম বা মৌজার সমষ্টি ডিহি, দানের ইচ্ছা দিঘিৎসা, দুই পর্বতের মধ্যবর্তী নিম্নভূমি দ্রোণী, দেখিতে ইচ্ছুক দিদিক্ষু, দুই দিন অন্তর ঘটে এমন দাহ্যিক, মূল্য হইতে ছাড় দেওয়া অংশ ধরাট, বায়ুর প্রতিকূলে প্রতিবাদ, পতিপুত্রবতী নারী বীরা, দ্বিতীয়বার বিবাহিতা নারী পুনর্ভু, যে লাফাইয়া চলে প্লবগ, প্রচুর ফল মণ্ডিত ফলাঢ্য, পাখি ধরিবার ফাঁদ বিটঙ্ন, রাধিকার দূতী বৃন্দা, অতিশয় চঞ্চল বেলল, বাসের ইচ্ছা বিবৎসা, কুকুরের ডাক বুক্কন, বিড়ালের মিউ মিউ ডাক জীবন, রাজতুল্য ব্যক্তি রাজরা, যে লোকের কথা স্পষ্ট বোঝা যায় না লোহল, ভগবান বিষ্ণুর ধনু শার্ঙ্গ, সৃষ্টি করবার ইচ্ছা শিশিক্ষা, তৃণাদির গুচ্ছ স্তম্ভ, অপরকে স্নান করানোর কাজ স্নাপন, ভয়জনিত সত্বরতা সংবেগ, সদ্যোজাত ঘৃত হৈয়ঙ্গবীন, অসৎ চিন্তা ও কার্যে লজ্জা হ্রী, রাত্রিকালীন যুদ্ধ সৌপ্তিক, মাসের শেষ দিন সংক্রান্তি, কচি ঘাসে ঢাকা জমি সাতদল, পায়ের শোথ রোগ শ্রীপৎ, অলঙ্কারের শব্দ শিঞ্জন, প্রাণ ওষ্ঠাগত হয়েছে এমন লবে যান, যবের মণ্ড জবাগু, অতিশয় ভীত বীতস্ত্র, শ্বেতবর্ণের পদ্ম পুণ্ডরীক বা পুন্নাগ, বৃহৎ পুষ্করিণী, দীর্ঘিকা, স্বর্ণকারের তুলদণ্ড, এষণী। তাহলে বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।